বড়দিনের সকালে বক শিকার করেছিল স্বামী। সময়ে সেই বক রান্না করতে না পারায় স্ত্রীর ওপর চড়াও মদ্যপ স্বামী। দুই হাত কাটল স্বামী, তাছাড়াও শরীরের বিভিন্ন অংশে গভীর ক্ষত ন মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীর। গ্রেপ্তার স্বামী, আটক করা হয়েছে শাশুড়িকেও। পঁচিশে ডিসেম্বর বিকেলে দাসপুর থানার বালিপোতার এই ঘটনায় চাঞ্চল্য সারা এলাকাতে। পাড়া প্রতিবেশীদের থেকে জানা গেছে, স্বামীর নাম বিকাশ সিং, স্ত্রী জ্যোৎস্না ন মাসের অন্তঃসত্ত্বা। বুধবারের সকালে স্বামী বিকাশ একটি বক শিকার করে এনে স্ত্রীকে রান্না করতে বলে বাড়ি থেকে উধাও হয়ে যায়। পরে বিকেল নাগাদ মদ্যপ অবস্থাতে বিকাশ বাড়ি ফিরে দেখে স্ত্রী তখনও রান্না করছে। বিকাশ চড়াও হয় স্ত্রী জ্যোৎস্নার ওপর। স্ত্রীর চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসে। গৃহবধূ জ্যোৎস্নাকে একেবারে আশঙ্কাজনক অবস্থাতে উদ্ধার করে পাশের বাড়িতে নিয়ে যায় তারা। ততক্ষণে তার দুই হাত, মাথায় গভীর ক্ষত, একেবারে অচেতন অবস্থা। পরে খবর যায় দাসপুর থানাতে। পুলিশ এসে গৃহবধূ জ্যোৎস্নাকে উদ্ধার করে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। স্বামী বিকাশের সাথে শাশুড়ি চুনি সিংকেও থানায় নিয়ে গেছে পুলিশ। ঘটনায় ব্যবহার করা হয়েছিল যে বঁটি, সেটিকেও উদ্ধার করেছে পুলিশ।
ও মোর ভাইপো বিকাশ।
ও তার কে হয়?
স্বামী।
স্বামী। মানে কি হয়েছিল দিদি?
কি হয়েছিল?
আর আমরা বুঝতেই পারিনি, মোর নিজের দাদাই বুঝতে পারেনি এখানে।
ছানা নিয়ে শুয়ে আছে, ছানা নিয়ে শুয়ে আছে।
হ্যাঁ,
এবারে ওই যে সেই মদ খেয়ে এসে এরকম এরকম মারছে মুঠি দিয়ে,
কি করেছে বঁটি দিয়ে? কি কি কেটেছে?
হাত, মাথা এগুলা গোটা।
আজ এই যে বৌদি, বড় বৌদি আছে এখানে, ওরাই জানে আমাকে খবর দেয়, এটা জানেন?
পেটে পুয়াতি, পেটে বাচ্চা আছে।
ও, পেটে বাচ্চা আছে ওর?
হ্যাঁ।
ভালো লাগছে আমার, ভালো লাগছে তো, এদিকে ভালো লাগছে।
দেখুন রক্তটা পড়ছে, হাত কাটা হয়ে আছে, একটু যত মাংস জড়েছে।
দাঁড়া দাঁড়া, রক্ত।
গাড়ি এসে নিয়ে
এ তোমার নাম কি গো? এর নাম কি? এর নাম কি?
ওর নাম বিকাশ সিং।
কোথায় ঘর? এখানেই?
এইখানে এইখানেই ঘর।
আজকে গণ্ডগোলটা যেটা মূল গণ্ডগোলটা যেটা হচ্ছে বিকাশ সিং এবং ওনার স্ত্রী জ্যোৎস্না সিংয়ের মধ্যে বক মারাকে বক মেরেছিল বিকাশ সিং। আপনারা তো জানেন ম্যাক্সিমাম আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ পশু শিকার করেই জীবনযাপন আগে করতো, এখনও কিছু মানুষ সেই ট্রেনটাকে এখনও ভুলেনি, ঠিক আছে। সেই বিকাশ সিং একটা বক মেরেছিল সকালবেলা, তার স্ত্রী বিভিন্ন কাজে ব্যস্ত থাকার জন্য বক মানে যেটা আমরা বলি বগলা বাংলায়, সেটা রান্না করেনি, সেই জন্য তার স্ত্রীর দুটো ডানা মুঠি দিয়ে কেটে দিয়েছিল আর কি, এই হাত, দুটো হাত আর কি। এইটা মূল গণ্ডগোল। এবং তার শাশুড়ি যার নাম জানু সিং, জানু সিং চুনি সিং চুনি সিং চুনি সিং সরি চুনি সিং, সেও সহমত দিয়েছিল।
পুলিশ প্রশাসন এসে মূলত আমাদের যে প্রেসেন্ট পার্টি যে জ্যোৎস্না সিং, ওনার স্ত্রী, ওনাকে উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছে এবং দুজন আসামি চুনি সিং এবং যে বিকাশ সিং, দুজনকেই পুলিশ গ্রেপ্তার করে নিয়েছে।
আর কি ও ম- গৃহবধূ অন্তঃসত্ত্বা ছিল?
হ্যাঁ, ন মাসের অন্তঃসত্ত্বা ছিল, পেটে প্রচণ্ড পরিমাণে লাথি মেরেছে এবং প্রচুর ব্লিডিং হয়েছে ওনার, ঠিক আছে। তা সত্ত্বেও শুধু একটা বককে নিয়ে গন্ডগোল হয়েছিল, এমনকি ড্রিঙ্কিং অবস্থায় যে ঘটনাটা ঘটেছিল।
আপনার নাম?
আমার নাম রাকেশ নায়েক।
এই যে আদিবাসী সম্প্রদায়ের মধ্যে প্রায়শই এই ধরনের ঘটনা ঘটে, আপনারা একটা সংগঠনের সাথে যুক্ত আছেন, তো এই ধরনের প্রচার করছেন আপনারা?
হ্যাঁ, আমরা করছি, কিন্তু মানুষ এখনও সচেতন নয় এখনও। এইটাই হচ্ছে আমাদের ব্যর্থ। তা আমাদের মা, আমাদের সম্প্রদায়ের সঙ্গে বা আমাদের সামাজিক সংগঠনের সঙ্গে প্রশাসনও যদি কিছুটা তাল মিলিয়ে চলে, আমরা খুব উপকৃত হব। যেমন আবগারি ডিপার্টমেন্ট, যেটা আমাদের ম্যাক্সিমাম মানুষের দেশি চুলো যেই ব্যবসা এটা জিনিসটা হয়, সেটার জন্য প্রচুর সমস্যার মধ্যে আমরা রয়েছে। এই হচ্ছে ব্যাপার। এগুলো যদি ওনারা একটু এ করে দেখে, আমরা খুব উপকৃত হব এইসব বিষয়গুলোর উপর।
স্যারকে বলছে যে একটু দাঁড়াতে।
মোবাইল কি বন্ধ হয়ে যাচ্ছে নাকি?
দিব একটা একটা দিব আমি, একটা একটা ফাটা ফাটাকে দিব আমি।